Vlog দেখে আরো দেখবা মাসি। বৌদি এদিকে আসো, তোমার পায়ে ধরো, তোমার খুব মিষ্টি বৌদি, খুব ভালো লেগেছে এটা। তো আমরা রেডি হয়ে গেলাম, দুই বোনের হাতে chocolate. Good morning everyone, welcome back to the channel, welcome back to Amrita's Daily Dose. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব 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 ভালো আছি। আর এখন মানে রেডি হতে হবে, আজকে অনেক দেরি করে উঠেছি, উঠে দেখি 11:30 বেজে গেছে। তার মানে সকালবেলা যেতেও হবে আমাকে, জানোই, মানে আজকে সকালবেলায় নাহারকাটিয়া চলে যাব। তাই কি হয়েছে, উপরে উঠ, ঠিক আছে? তো ধানি ভিডিও করে দিচ্ছে, অ্যাডজাস্ট করতে পারছে না। তো যাই হোক, এবার ব্রেকফাস্ট করবো, করে মোটামুটি রেডি, শুধু কাপড় জামা একটু গুছাতে হবে সেটাই, আর বের হয়ে যাব। কিন্তু কদিন খুব মজা করেছি, back to Naharkatia, then back to Guwahati. তো চলো আজকের মতো ব্লগটাকে তবে এখান থেকে স্টার্ট করছি। আশা করি আমার ভিডিও দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। এখন দিনটাকে স্টার্ট করি। তো আমরা রেডি হয়ে গেলাম, দুই বোনের হাতে চকলেট খেলে কিন্তু কি হবে, কে দেখছিস কি দুষ্টু, কিচ্ছু হবে না। এই যে পেটে বুবু কার হবে, কিচ্ছু হবে না। হ্যাঁ, পেটে বুবু কার হবে, কি দুষ্টু রে। ও কিন্তু খুব মিষ্টি, খুব মজা করেছি একসাথে, তাই না? গতকালকে খুব ভালো লেগেছে সবার সাথে। আর এই যে ওনার ডিউটি তো ওই দিদিভাইরই ছিল, দিদিভাইয়ের সাথে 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 চলা। তুমি দিদিভাইকে ছেড়ে চলে যাবে? হ্যাঁ, কি দিদিভাইকে ছেড়ে চলে যাচ্ছ তো? তুমি থাকো, এই যে তাকা আমার দিকে, তুমি থাকো এখানে, থাকো দিদিভাইয়ের সাথে। হ্যাঁ যাবো, কোথায় যাবে? বাবাইয়ের কাছে না আম্মার কাছে? ও বাবাই কাছে যাবো, যাবো ভেরি সুন আমরা যাব, ঠিক আছে? হ্যাঁ, তো একটা বলছি, এখন এখানে রোদ তো পুরো গরম পড়ে গেছে, বাট জানোই কাপড়ের জন্য মেয়েকে এই হাইনেকটা ভিতরে পরাতে হচ্ছে, ড্রেসের ভিতরে আমি আনিনি, এটার এই সেটা পার্টটা ভিতরেটা আনিনি। তো যাই হোক, মেয়ের নাকি গরমে লাগবে, তাহলে এটা খুলে দেবো, কারণ গরম পড়ে গেছে, যে রোদ দিয়েছে তার মানে পুরো গরম আজকে। তো যাই এবার ব্রেকফাস্ট সারি। তো সকালবেলা ব্রেকফাস্ট ইন, সবাই ব্রেকফাস্ট করতে বসে গেলাম, ব্রেকফাস্ট শেষ ধানির। আর আজকে আছে এগ পরাঠা, মাসি বানিয়েছে সকাল সকাল। ওই যে মাসি এখন বানাচ্ছি চা। মাসি তোমার খাওয়া হয়ে গেছে? আমরা বহুত লেট, আমরা মজা করে ঘুমিয়ে উঠলাম, এই মাসি বানিয়ে দিল। আর বাস চাটা খাবো, তারপর আস্তে ধীরে রেডি হয়ে বের হয়ে যাবো। তো এবার ব্রেকফাস্ট করি আমরা।
হ্যাঁ, আবার এসো।
ভাল লাগছে,
তোমরা আইসা বেড়ে গেলা।
তুমি গেলে ওটা আমার আরো ভালো লাগবো। মাসি খুব আদর করেছে, ঠিক আছে, খুব আদর করেছে মাসি, কিন্তু আমার daily vlog দেখে আরো দেখবা মাসি। বৌদি এদিকে আসো, তোমার পায়ে ধরো, তোমার খুব মিষ্টি বৌদি, খুব ভালো লেগেছে, এটা কিন্তু সবসময় মনে থাকবে। আর তুমি গেলে আমার আরো ভালো লাগবে। আর একটা পান দিলাম। পৌঁছে গেছি এসে আমরা নাহারকাটিয়া বাবার দোকানে একবার ঢুকলাম, পৌঁছে গেলাম না। যাই গো বাবা, চলো আসো আসো, যে গরম লাগছে না, পুরা গরম পড়ে গেছে এখন, চলো। তো 2:30 বাজে, আমরা বসে বসে মুভি দেখছিলাম। তো একটার মধ্যে বাড়ি এসে পৌঁছে গেছি, এসে কাপড় টাপড় ধুয়ে কাচাকাচি করে যাই হোক বসে বসে মুভি দেখছিলাম। তারপরে ভাবলাম মোবাইলটা উঠাই আবার ভিডিওটা স্টার্ট করি। তো এবার গুন্নুকে তো এসেই খাইয়ে দিয়েছি স্নান টান করে, এবার আমি ভাত খাবো। আর বাবা এখনো আসেনি ভাত বাড়ি, বাবা ততক্ষণে এসেই পড়বে। লাঞ্চ করতে বসলাম, বাবা এসে গেছে। আর লাঞ্চে কি আছে দেখিয়ে দিই তোমাদেরকে। গরম ভাত আছে, বেগুন ভাজা আর তিতা করলা ভাজা আছে, এদিকে আছে ঢেঁড়স চচ্চড়ি, আর লাউ দিয়ে মাছের মাথা দিয়ে করেছে মা ঘন্ট, আর এদিকে আছে মোরলা মাছের বেগুন ডাঁটা দিয়ে তরকারি আর গরম ভাত। বাস সবাই বসে গেলাম এবার লাঞ্চ করতে। তুই ঘুমাবি না? হ্যাঁ কিরে, নিমকি দিয়া দেখো না কি অবস্থা করছে সারা শরীরের। হাই, যা বেরো, বের হ। তুই ঘুমাবি না? ঘুমাবি না? খালি পায়ে দিব্যি হাঁটা মেয়ে। কি খাচ্ছিস? হ্যাঁ পাপ। ও আচ্ছা, ওয়াল দিয়ে দিছে, ইসে করছে, এই দেখলাম, সুন্দর লাগতেছে দেখতে, সুন্দর হয়ে যাবে দেখতে।
গুড় দিলে তো মিষ্টি হইবই।
হ্যাঁ, গুড় দিলে মিষ্টি হইবই। না কাটবো না তো, কাটবো না তো, এরকম সাইডে পাকা করে দিব কইছে, কাটবো না।
কাটবো না, ওই পেঁপে গাছটা, তারপর ওই যে
লিচু গাছটা কাটবো না, পেঁপে গাছ, কলা গাছ কাটবো না।
ওইটা তো হয়ই না, ওইটাকে।
হুম, নেক্সট যখন আসবো দেখবো পুরো চেঞ্জ হয়ে গেছে, চারদিক সুন্দর হয়ে গেছে, চারিদিকে ফুল গাছ লাগলে আরো ভালো লাগবে। এই ঘুমাবি, যাবি না। ওই দেখো, ওই দেখো মা বেরোয় যাচ্ছে ওর সাথে সাথে, মার সাথে সাথে।
টাটা করে আসছো না? আমাকে নিয়েছো? তুমি আমাকে টাটা দিয়েছো? না, যেতে লাগবে না তোমাকে, যেতে লাগবে না। তুমি আমাকে নিয়েছো? তুমি টাটা গিয়েছো যে আমাকে নিয়েছিলে? আমাকে তো না নেই, আমরা তোমাকে নিব না। না না নিব না।
এই দেখো বন্ধুরা, এটা কিন্তু হ্যাঁ
এগুলা আদা করে এরকম ইয়ের মধ্যে জল বয়েল কইরা।
না না বেশি কাশি হলো তো বাসক পাতা খায় তো, এইটাই তো ভালোই তো।
হ্যাঁ
বাবার কাশি হয়েছিল কোন নাই গেলি গা।
আর তো বাবা তৈরি খাই একটু কমায়।
ও তাই। এই দেখো বাসক পাতা, অনেকগুলো বাসক পাতা আছে। এই বাসক পাতাগুলি খেয়ে কিন্তু কাশি কমে, তুলসী পাতার সাথে রস করে খেলে।
তুলসী পাতা, বাসক পাতা, আদা, গোলমরিচ, লং দিয়া এইটা বয়েল করতে কইব, ছেঁচি ছেঁচটা বয়েল করি সকালে বিকালে খায়, দুই দিনে দুই দিনে কমে যায়।
এটাই দেখছিলাম যে এটা কি পাতা, মা বলছে এটা বাসক পাতা। তো বাবা যে কয়দিন যে পুরো কাশি হয়েছে,
ওই যে এখন তুলসী পাতা নাই যে আনে না,
ও আর খালি বাসক পাতাও তো খাওয়া যায়। হুম হুম।
না খালি পাতা পাতলা খাওয়া যায় না।
আজকে রোদ দিয়েছে, বেশ গরমই লাগছে, এক মোটাও ঠান্ডা লাগছে না।
ও গাড়ি আসতেছে, গাড়ি আসতেছে।
মা বলে গুনুকে ইনার পরা এটা পরা, গরমই লাগছে, যাই না আমার তো গরমই লাগছে আজকে। তা আমাদের বাড়িতে ফুলের অভাব, আর ফুল এখানে ফুল দিতেও আসে না, এটাই অসুবিধা। আর এটা বাগানের দিকে যাচ্ছি, সবার বাড়িতে বাড়িতে ফুল।
তুলসী পাতাগুলো নিয়ে আসি।
আরে বৃহস্পতিবার দিন যখন ফুল লাগে একটু একটু ফুল নিয়ে নিলে হলো, মানুষের বাড়ি থেকে দুইটা ফুল চাইলে কি দিব না নাকি? আরে সকালবেলা মা চুরি করতে যাইতে লাগবো, ফুল চুরি।
শুনো না, তুলসী গাছের কয়েকটা ডাল ভাঙিয়ে লয়ে আবার।
দেখো দরকার নেই, ওটা কালা তুলসী তো,
আর না পাইলে এই তুলসীও দন যায়, না পাইলে কি করব?
তুলসী পাত, তুলসী গাছও আমাদের অভাব, সব কিছুরই
না এই সিজনে তুলসী গাছটা থাকে না, পাওয়া যায় না,
তুলসী গাছ নেই। কেন আমাদের ঘরে তো আসে না ছাদের উপরে, ওইটা একটা আছে, ওটা কিন্তু কালা তুলসী, কালো তুলসী।
কিছু হবে না, দেখতে পারলে লয়ে আবার, দেখতে পারলে লয়ে গা।
I I কেন যাচ্ছিস? এই যে, এই যে, ওই দেখ, ওই দেখ মেয়ে, এই যে
তালা মারা
কোথায় আছে? ওই যে মে,
লইছি জানি।
যা আনো, যাও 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 আনো, তালা মারা আছে। মা যাচ্ছে ওখান থেকে তুলসী পাতার মানে ইসে আনতে, ছোট ছোট যদি শিকড় পায়। বাড়িতে তুলসী গাছের অভাব, পরে আর কি দূর পিছে পিছে যাইবই গিয়া। সো বাজে এখন রাত 11টা, 11:15 বাজে। সোজা জাম্প করে 11টার সময় ভিডিওটা করলাম আজকে। সন্ধ্যাবেলা আর একটাও ভিডিও করিনি, কারণ একটু মানে ভ্লগিং মানে সরি বলতে পারছি না, মানে যা যা ভিডিও ছিল এডিট করছিলাম এগুলি পেছনেই ছুটছি, কিন্তু নেটের কিছু প্রবলেমের জন্য ভিডিও এডিটিং করে আমি পোস্ট করতে পারলাম না লং ভ্লগটা। তো মাথাটা তো একটু গরম ছিল, জানো না, মানে ব্যাক ডেলি একটা আমার অভ্যেস আছে যে daily vlog ডেলি পোস্ট করবো, মানে ব্যাক ডেটের, সেটাই আমার কন্টিনিউ হচ্ছে না। তো এটা নিয়ে একটু মাথা টাথা একটু নষ্ট ছিল। যাই হোক, আজ আর করছি না, তো দুদিন পুরোনো ভ্লগই করতে হবে, কারণ আমার অনেক দিন ব্যাক হয়ে গেছে। তো কালকে সকাল সকালই পোস্ট করব, বাকি ডাউনলোড যা যা করতে হয় আপলোডিং সব হয়ে গেছে। আর এখন ডিনার টিনার করা আমাদের শেষ। আজকের কিন্তু রুটি খেয়েছি, মেয়ে এখনও ঘুমায়নি, ঘুমাবে। তো চলো আজকের মতো ব্লগটাকে তবে এখানে এন্ড করছি। আশা করি আমার ভিডিও দেখতে তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, comment and subscribe to my channel. কাল দেখা হবে নতুন একটা ভিডিও দিয়ে, নতুন একটা ব্লগিং এ। Till then tata.